আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নাম্বারের কিছু প্রপার্টি নিয়ে। আমরা দেখব নাম্বারের প্রপার্টিগুলো কিভাবে কাজ করে এবং কোন কোন জায়গায় আমরা এই প্রপার্টিগুলো ইউজ করব। প্রথমে আমরা থিওরিটিক্যালটা বোঝার চেষ্টা করব, দেন আমরা প্র্যাকটিক্যালি কাজ করব। নাম্বার properties দেখতে পাচ্ছেন এখানে একটা প্রপার্টি আছে is even. Is ইভেনের কাজটা হলো যখন আমরা একটা সংখ্যাকে জোড় অথবা বিজোড় এটা পরীক্ষা করব, সেক্ষেত্রে আমরা ইজ ইভেনটা ব্যবহার করলে আমাদের প্রোগ্রাম বলে দিবে এই সংখ্যাটা কি জোড় নাকি বেজোড়। সেম ভাবে is odd, এটা হলো যদি আমাদের প্রদত্ত সংখ্যাটি যদি বিজোড় হয় তাহলে ট্রু হবে, আর জোড় হলে এটা ফলস হবে। এটার ক্ষেত্রে হলো যে যদি সংখ্যাটি জোড় হয় তাহলে it's even true হবে, আদারওয়াইজ ফলস হবে। এখানে দুইটা প্রপার্টি দেখতে পাচ্ছেন। এখন আসেন আরো কিছু প্রপার্টি। Is finite, যদি আমাদের সংখ্যাটি সসীম হয় তাহলে এটা ট্রু রিটার্নস করবে, আদারওয়াইজ ফলস। Is infinite, যদি অসীম হয় তাহলে এটা যদি অসীম হয় তাহলে ট্রু রিটার্ন করবে, আদারওয়াইজ ফলস রিটার্ন করবে। ইজ নান, যদি আমাদের সংখ্যা খালি থাকে তাহলে এটা রিটার্ন করবে true, otherwise false. Is negative, যদি আমাদের সংখ্যাটি নেগেটিভ হয় তাহলে রিটার্ন করবে ট্রু, আদারওয়াইজ ফলস রিটার্ন করবে। এখানে আরেকটা প্রপার্টি দেখতে পাচ্ছেন হ্যাশ কোড। যদি আমরা একটা নাম্বারের হ্যাশ কোড বের করতেছি তাহলে আমরা এই প্রপার্টিটা ইউজ করতে পারি, dot hash code, dot finite infinite এগুলো নিয়ে কথা বলেছি। সাইন নামে আরেকটা প্রপার্টি আছে, যদি আমাদের সংখ্যাটা -1 থেকে 0 পর্যন্ত বের করতে চাই বা 1 এবং 0, -1 এবং 0-র মধ্যে প্রদত্ত সংখ্যাটি আমরা চাই তাহলে আমরা সাইন প্রপার্টিটা ব্যবহার করতে পারি। প্র্যাকটিক্যালি যদি জিনিসটা আমরা দেখি তাহলে ক্লিয়ার বুঝতে পারবো। সেক্ষেত্রে প্রথমেই যেটা নিয়ে আমরা কাজ করবো সেটা হলো is even. চলুন প্র্যাকটিক্যালি একটু জিনিসটা দেখার চেষ্টা করি। সাপোজ একটা ভেরিয়েবল নিয়ে নিয়েছি integer x is equal to ধরে নিন 10। আমরা চেক করবো এই নাম্বারটা কি জোড় নাকি বেজোড়। আমরা যদি দিই এক্স ডট প্রপার্টি, আমরা ইউজ করার জন্য সবসময় ডট ব্যবহার করব। It's even, এটা it's even সবসময় ট্রু অথবা ফলস দুইটাই রিটার্ন করবে, বুলিয়ান ভ্যালু রিটার্ন করবে। যদি প্রোগ্রামটা আমরা রান করি দেখতে পাচ্ছেন ট্রু। আমরা জানি 10 একটি জোড় সংখ্যা। সাপোজ এখানে আমরা 9 দিয়ে দিচ্ছি, আমরা জানি 9 বেজোড় সংখ্যা। আমরা আবার চেক করছি এটা কি জোড় সংখ্যা, আমাদের আউটপুটে ফলাফল এসেছে ফলস, তার মানে এটা ইভেন নাম্বার না। সেম ভাবে আমরা যদি আবার চেক করি এটা is odd number, odd মানে যদি সংখ্যাটা বিজোড় হয় তাহলে ট্রু হবে, আর জোড় হলে কিন্তু ফলস হবে। এখন আমরা চেক করবো এটা কি বিজোড় সংখ্যা, ট্রু, অবশ্যই এটা বিজোড় সংখ্যা, সেক্ষেত্রে ট্রু এসেছে। আবার যদি আমরা এখানে একটা জোড় সংখ্যা দিয়ে দিচ্ছি 4, 4 দিয়ে যদি প্রোগ্রামটা রান করে দেখতে পাচ্ছেন ফলস এসেছে, কারণ এটা জোড় সংখ্যাটা বিজোড় না। তার মানে আপনারা দেখলেন ইজ ইভেন্টের কাজ এবং অডের কাজ। এখন আমরা দেখব is finite R infinite মেথডের কাজ। সেম ভাবে আমরা যদি এখানে লিখি এটা কি সসীম সংখ্যা? Is finite, যদি সসীম, আমরা জানি 4 একটি সসীম সংখ্যা, এটা গণনা করা যায়, ট্রু। সাপোজ এখানে সসীম এবং অসীম আর একটু বোঝার জন্য আমি আর একটু ডিপলি একটা নিয়ে নিচ্ছি, এটা প্রোগ্রাম করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটা ভেরিয়েবল নিয়ে নেব double, suppose double x is equal to, এখানে দিয়ে দিচ্ছি 4.5 divided by 25। Suppose একটা ভাগ আমরা করে নিচ্ছি এবং প্রথমে আমরা দেখি এটা ভাগের ফলাফলটা কি আসে। আমরা যদি এক্সটা জাস্ট প্রিন্ট করি তাহলে ফলাফলটা দেখতে পারবো। দেখতে পাচ্ছেন 0.1.8, তার মানে এই সংখ্যাটা আমরা পড়তে পারতেছি, তার মানে এটা একটা ফিনিট নাম্বার। যদি প্রোগ্রামটা রান করে দেখতে পাচ্ছেন আমাদের কি এসেছে, ট্রু এসেছে, ফিনিট। সেম ভাবে যদি আমরা আবার is infinite যদি প্রিন্ট করি, অসীম ভ্যালু দেখার জন্য এটাকে অসীম, ট্রু আর ফলস, দেখতে পাচ্ছেন ফলস এসেছে, কারণ জিনিসটা আমরা কি করতে পারতেছি, আমরা তো এটা পড়তে পারতেছি 0.1 পয়েন্ট আমরা এটা পড়া যাচ্ছে, সেক্ষেত্রে এটা অসীম না সসীমই বলা চলে। আমরা দুইটাই চেক করে দেখেছি। আচ্ছা, is none, is নান মেথডের কাজটা এখন দেখবো আমরা, প্রপার্টিটা আমরা এখন দেখবো। আচ্ছা, প্রপার্টি আপনারা কিভাবে বুঝবেন? মনে রাখবেন প্রপার্টি তো কখনো ব্র্যাকেট হবে না, মেথডের ক্ষেত্রে ব্র্যাকেট হবে। কারণ যতগুলো প্রপার্টি আমরা ইউজ করবো এগুলোতে একটাও কিন্তু আপনারা প্যারেন্থেসিস পাবেন না, যেটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট বলি, সেই ফার্স্ট ব্র্যাকেটটা আপনারা দেখতে পারবেন না। ফার্স্ট ব্র্যাকেট যখনই থাকবে না তখনই বুঝবেন যে এটা হলো একটা প্রপার্টি। ক্লিয়ার? এখন আমরা দেখব is none. Suppose এটাকে আমরা দেখি নান, ইজ নান, এটা কি খালি আছে, মানে আমাদের এখানে কি কোনো ভ্যালু নেই, এরকম কিছু আমরা যদি দেখার চেষ্টা করি, দেখেন আমাদের আউটপুটে কি এসেছে, আউটপুট এসেছে ফলস, কারণ এটা খালি নেই, আমাদের এখানে খালি নেই, আমাদের এখানে ভ্যালু আছে, আমরা এখানে অলরেডি ভ্যালু রেখেছি, সেক্ষেত্রে এটা কোনোভাবে খালি নেই, সেই জন্য এটা এসেছে ফলস। আবার যদি আমরা প্রোগ্রামটা রান করি দেখতে পাচ্ছেন খালি নেই, সেজন্য এসেছে ফলস। যদি খালি হতো তাহলে এটা আসতো কি ট্রু। আমরা নেক্সট প্রপার্টিটা নিয়ে দেখব is negative. এখন আসেন নেগেটিভ প্রপার্টি নিয়ে একটু কথা বলি। নেগেটিভটা যে যদি আমাদের সংখ্যাটা নেগেটিভ হয় তাহলে এটা ট্রু রিটার্ন করবে, আদারওয়াইজ ফলস রিটার্ন করবে। আমরা যদি এখানে এই সংখ্যাটাকে দেখি is negative, দেখতে পাচ্ছেন কি আসে আউটপুটটা, কারণ এটা ফলস এসেছে, কারণ এটা নেগেটিভ না। সিম্পল এখানে আমরা যদি মাইনাস দিয়ে দিচ্ছি তার মানে এটা একটা নেগেটিভ নাম্বার, দেখতে পাচ্ছেন আউটপুটে ট্রু এসেছে। যদি কখনো দরকার পড়ে বা কোনো প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের প্রয়োজন পড়ে যে নেগেটিভ অথবা পজিটিভ বের করব, এরকম একটা প্রোগ্রাম যে ইউজার একটা ডাটা দেবে, একটা নাম্বার দেবে, এর মধ্যে থেকে আমাদের ফাইন্ড আউট করতে হবে ইউজারকে নেগেটিভ নাম্বার দিয়েছে নাকি পজিটিভ নাম্বার দিয়েছে, সেক্ষেত্রে আমরা এই প্রপার্টিটা কাজে লাগাতে পারি। সিম্পলি প্রপার্টি দিয়ে আমরা চেক করতে পারি ইউজারকে নেগেটিভ নাম্বার দিয়েছে অথবা পজিটিভ নাম্বার দিয়েছে। সিম্পল আমি যদি একটা প্রোগ্রাম করে আপনাদেরকে একটা দেখাই ইফ এর মাধ্যমে, সিম্পল একটা ইফ এর মাধ্যমে একটা প্রোগ্রাম করে দেখাচ্ছি। If x is Is negative, যদি নেগেটিভ হয় তাহলে আমরা এখানে একটা মেসেজ দিতে পারবো। এই একটা মেসেজ আমরা এখানে দিয়ে দিচ্ছি। যদি নেগেটিভ হয় তাহলে ট্রু হবে, এখানে আসবে, এবং অথবা আদারওয়াইজ আমরা এলসে চলে আসবো। এলসে এসে এখানে আমরা লিখতে পারি, আবারও প্রিন্ট আউট করে দিতে পারি positive number, positive number. Just simple এই প্রোগ্রামটা আমরা ইউজারকে বলেছি, সাপোজ এখানে আমি ইউজারকে একটা বলেছি যে নাম্বারটা আমি চেক করে দেবো যে এটা কি পজিটিভ নাম্বার আর নেগেটিভ নাম্বার। ইউজার একটা নাম্বার দিলে সেই নাম্বারটা সাপোজ আমরা এখানে স্টোর করে রেখেছি এক্স এর মাধ্যমে। আমরা এখন এক্স নিয়ে কাজ করব। দেখতে পাচ্ছেন this number is negative, কারণ আমরা জানি এটা একটা নেগেটিভ নাম্বার। যদি মাইনাসটা আমরা সরিয়ে ফেলি, প্রোগ্রামটা রান করি, it's positive number. Clear? তার মানে এগুলো কোন কাজে ব্যবহার করা যায় সেম আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দেখিয়েছি। এখন আসেন পরবর্তী প্রপার্টি নিয়ে আমরা কথা বলি, নেগেটিভ গেল। এখন আসে আমরা দেখবো হ্যাশ কোড মেথডটা ব্যবহার করবো। হ্যাশ কোড প্রপার্টিটা কিভাবে কাজ করে সেটাই দেখার চেষ্টা করি। এক্স ডট হ্যাশ কোড আমরা বের করবো, integer সংখ্যা হ্যাশ কোড আমরা জানি। এক্স এর হ্যাশ কোড বার করবো, দেখতে পাচ্ছেন এক্স এর হ্যাশ কোড কত, 10 এর হ্যাশ কোড কত হয় 116010। ক্লিয়ার? হ্যাশ কোড কিভাবে বাইর করে সেটা আপনারা দেখে নিলেন। তারপরে আমরা এটা আসলে এতটা প্রয়োজন নাই, সিং মেথডের কাজ, সাইন মেথডের কাজটা এতটা প্রয়োজন নাই, প্রপার্টিটা তাই আপনারা একটু দেখে নেবেন। আমি এখন ইম্পর্টেন্ট যে প্রপার্টিগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। আপনারা প্রচুর প্র্যাকটিস করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।